পার্থ ভৌমিক আগে অভিষেককে টাকা পাঠাতো, এখন মমতা ব্যানার্জিকে পাঠায়, বিস্ফোরক দাবি অর্জুন সিংয়ের। বছর ঘুরলেই বঙ্গে বিধানসভা নির্বাচন। ছাব্বিশের নির্বাচনের আগে এটাই শেষ একুশে জুলাই সমাবেশ। প্রসঙ্গত, সোমবার গোবরডাঙ্গা টাউন হলে একুশে জুলাইয়ের প্রস্তুতি সভার আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। উক্ত সভায় হাজির হয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার চেয়ারপারসন মমতা বালা ঠাকুর। সভায় বক্তব্য রাখতে গিয়ে মমতা বালা ঠাকুর বলেছেন, পার্থ ভৌমিক কোন দায়িত্বে আছেন তা তার জানা নেই। এমনকি পার্থ ভৌমিক কোনো মিটিং ডাকলে তিনি সেখানে থাকবেন না। তার কারণ, পার্থ ভৌমিক চাবি ঘোরাবে আর এখানে বসে মিটিং হবে, সেই মিটিংয়ে তিনি থাকবেন না। মমতা বালা ঠাকুরের এহেন বক্তব্যের ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। আর তাতে অস্বস্তিতে পড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রাক্কালে বীরভূমে কেষ্ট মণ্ডল এবং কাজল শেখের কাজিয়া তুঙ্গে। এবার তৃণমূলে পার্থ বনাম মমতা বালা ঠাকুরের কোন্দলও প্রকাশ্যে এসে পড়ল।
পার্থ ভৌমিক কোন দায়িত্বে আছে আমার জানা নাই, আর বিশ্বজিৎ কেনই বা তাকে ফোন করে মিটিং এর কথা বললো সেটাও আমার জানা নেই। আর যদি দায়িত্ব নিতে হয় তাহলে পার্থ ভৌমিক সেই মিটিং করবে, সেই কোনো মিটিং আর আমি থাকবো না। তার কারণ হচ্ছে পার্থ ভৌমিক ওখান থেকে ঘুরাবে, চাবি দেবে, আর এখানে বসে মিটিং হবে, সেটা আমি বলবো।
পার্থ ভৌমিক এবং মমতাবালার কাজিয়া নিয়ে বারাকপুরের প্রাক্তন সাংসদের প্রতিক্রিয়া, পার্থ ভৌমিক আগে অভিষেককে টাকা পাঠাতো, এখন পার্থ ভৌমিক মমতা ব্যানার্জিকে টাকা পাঠায়। আসলে যারা টাকা তুলে দেবে তারাই তৃণমূলের পদ পাবে।
ভৌমিকের বিরুদ্ধে বনগাঁয় বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান কি বিষোদগার করেছে, বলেছে কাজ করতে দিচ্ছে না, মিটিং পার্থ ভৌমিক থাকলে আমি মিটিংয়ে ডাক যাবো না। মমতা বালা ঠাকুর তিনি তো সাংসদ, ডাইরেক্ট অভিযোগ করেছে।
তো পার্থ ভৌমিক তো কিছু নয়, পার্থ ভৌমিক হলো মমতা আগে অভিষেককে টাকা পাঠাতো, এখন পার্থ মমতা ব্যানার্জিকে টাকা পাঠায়। মানে যে টাকা পাঠাবে সেই ওখানে পথ পায়। তৃণমূল কংগ্রেস এমন একটা দল হয়েছে, টাকা দিয়ে দেবে। দেখুন না, এই ববি হাকিম, সুজিত বোস, পার্থ ভৌমিক মতন লোকরা টাকা দিয়ে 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 যত চোর ছেঁচড়া গুন্ডা বদমাস সবাইকে কেউ কে এমএলএ বানিয়ে দিচ্ছে, কেউ কে কাউন্সিলর, কেউ কে চেয়ারম্যান।
পার্থ ভৌমিকের ক্ষোভটা কেন? পার্থ ভৌমিক কেন কি ধরনের পরিস্থিতি তৈরি করছে?
পয়সা, পয়সা, অনলি পয়সা। বারোখানা হোটেল হয়েছে, চারখানা পেট্রোল পাম্প নিয়েছে, যাকে তাকে পুলিশকে ভয় দেখিয়ে পেট্রোল পাম্প লিখিয়ে নিচ্ছে।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে বিজেপি নেতার কটাক্ষ, ভাগবাটোয়ারা নিয়ে লড়াই অব্যাহত। যারা কামাতে পারছে না তারা, যারা কামাচ্ছেন তাদেরকে মারছেন, এই তো তৃণমূলের অবস্থা।
ভাগ বাটোয়ারা নিয়ে অত ঝগড়া হচ্ছে কি কে পেয়েছে, যে পেয়েছে, যে পাচ্ছে না তাকে মার, তারা মারছে যে পেয়েছে তাকে। তো এ লড়াই হবে, এ লড়াই থাকবে, এ মরবে, আরো মরবে, আপনি গুনতি করুন না, মর মরতেই থাকবে।
তার দাবি, ভাটপাড়া পুরসভাকে ওরা টাকা তোলার জায়গা বানিয়ে ফেলেছে। জল ধরো জল ভরো প্রকল্পে কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা রাজ্যকে বরাদ্দ করেছে, যদিও কেন্দ্রের পাঠানো সেই টাকা এরা সব লুটপাট করেছে।
পার্থ ওখানকার যারা এ ওটা মানে টাকা তোলার একটা জায়গা বানিয়ে দিয়েছে। ভাটপাড়া পৌরসভা এখন টাকা তোলার জায়গা হয়ে গেছে।
খেজুরিতেও একই অবস্থা, মানে পূর্ব মেদিনীপুরে সব জায়গায় একই রকম অবস্থা।
দেখুন, সারা বাংলাতে মনে আছে আপনারা মমতা ব্যানার্জির জল ধরো জল ভরো, জল ধরো জল ভরো নামে কোটি কোটি টাকা দিল্লি থেকে এসেছিল, সব টাকাটাকে লুটে পুটে খেয়ে।